এই দেখেন, এই যে ব্রডব্যান্ডের লাইনে যে নিচে পড়ে রয়েছে। আর বাসায় ডিশ লাইনও ছিল না। আমরা এই কয়দিন ভাই বেতার শুনছি, লিটারেলি বেতারে খবর শুনতেছি, কোন জায়গার কি দেখি অবস্থা। মানুষ নাটক দেখে, আমরা নাটক শুনছি। মানে এইরকম একটা অবস্থা যে মনে হইতেছে যে যুদ্ধের আগে আমরা চলে গেছি, যখন বেতারের যুগ ছিল, আমরা বেতার শুনছি সারাদিন বসে বসে। একটা ভালো খবর দিয়ে এই ভিডিওটা শুরু করতেছি। Bangladesh এ চলতেছিল কোটা আন্দোলন, আর সেই আন্দোলনটা অবশ্যই সফল হয়েছে। যারা এই আন্দোলনে রক্ত দিছে বা আন্দোলনে সম্মিলিত হয়েছে, একত্রতা প্রকাশ করছে, ভাই তাদের কষ্ট বা রক্ত কোনোটাই বৃথা যায়নি। Bangladesh এর কোটা সংস্কার হয়েছে, মেধা তালিকায় 93%, 5% মুক্তিযোদ্ধা, 1% প্রতিবন্ধী এবং 1% রাখা হয়েছে নৃগোষ্ঠীর জন্য। এই সংস্কারটার জন্যই এত আন্দোলন, এত রক্তপাত, এত কিছু হইল এবং অবশেষে এই আন্দোলনটা সফল হয়েছে। এটা ছিল ভালো খবর। আর খারাপ খবর হইল 18 তারিখে ইন্টারনেট গেছে, আজকে হইল 24 তারিখ, 7 দিন। এই 7 দিন Bangladesh এ কোনো প্রকারের ইন্টারনেট নাই, মানে আমরা ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন, সেটা মোবাইল ডাটা হোক বা ব্রডব্যান্ড হোক, কোনোটাই নাই। এই 7টা দিন যে কিভাবে কাটছে এটা মানুষ হাড়ে হাড়ে টের পাইছে। তবে একটা দিক থেকে ভালো হয়েছে যে মোবাইল ছাড়াও যে চলা যায়, এইটা আসলে বোঝা গেছে এই 7টা দিনে। curfew ছিল মোট 4 দিন, আর আজকে হচ্ছে কারফিউটা ছেড়ে দিছে, মানে 10টা টু 5টা এই টাইমটুকুতে curfew দিতেছে না। curfew চলতেছে মোট 4 দিন, আজকেও ছাড়ে না, ওই যে বললাম 10টা টু 5টা, এটাই অফিস টাইম। আর পুরা ঢাকার মানুষ বের হয়ে গেছে, যার কারণে এই রাস্তায় জ্যাম। যেখানে আগারগাঁয়ে কোনো রকমের জ্যাম থাকতো না, সেইখানে বাসার থেকে বের হয়েই জ্যামে পড়ছি, তাইলে বুঝতে হবে। আর একটা কথা হলো, 10 নম্বরের যে পুলিশ বক্স ছিল সেটাই আগুন ধরাই দিছে, অ্যান্ড সেইটার আগুন মেট্রো রেল পর্যন্ত উঠছে। দুইটা মেট্রো স্টেশন ক্ষতিগ্রস্ত হয়েছে, একটা হলো 10 নম্বর আর একটা হইলো কাজীপাড়া। তো এই দুইটা ঠিক করতে কতদিন সময় লাগে বলতে পারবো না, আর মেট্রো রেলও কবে চালু হবে এই সংবাদটা এখন আমার কাছে নাই, তো আপাতত এই সংবাদ দিতে পারতেছি না। আমি ঢাকায় ঢুকছি শুক্রবার, আর এই আজকে হচ্ছে বুধবার, তো এই কয়দিন পুরো বাসায় টানা বসে কাটাইছি। যাই হোক, অনেক কিছু হয়ে গেছে এর মধ্যে Bangladesh এ, আর কত কিছু হবে আমি জানি না। তবে এই ব্লগটা Dhaka থেকে শুরু করতেছি। Hey ladies and gentleman, this is Mohammad Baezid, welcome to Baezid Daily Vlogs. 7 দিন ইন্টারনেট না থাকায় এবং 4 দিন কারফিউর কারণে Bangladesh এর ব্যাংকিং সিস্টেম একদম টোটালি অফ, কোনো প্রকার অনলাইন ট্রানজ্যাকশন বা লেনদেন কোনো কিছুই হচ্ছে না।
প্রচুর পরিমাণ মানুষের ক্ষতি হয়েছে, যারা বিশেষ করে পোশাক শিল্পে আছে। গতকালকে খবরের কাগজে একটা নিউজ পড়লাম, সেখানে পোশাক খাতে 20 কোটি ডলারের মালামাল আটকা পড়ছে Bangladesh এ, যেটা শিপমেন্ট করতে পারতেছে না, শুধুমাত্র এই ইন্টারনেট না থাকার কারণে আর এই কারফিউর কারণে। এরপরে তো ব্যাংকিং সিস্টেমে প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছেই। জানি না এই ক্ষতি পূরণ করতে কতদিন সময় আসলে লাগবে। গতকালকে রাত্রে অল্প একটু আসছিল, সকালেও দেখতেছি, বাট লোড টোড কোনো কিছুই নিতেছে না, মানে নামে যেটারে বলে ইন্টারনেট আসা, বাট কোনো কাজ হইতেছে না। যাই হোক, এই চলতেছে আপাতত অবস্থা। যেহেতু curfew খুলছে 10টা থেকে 5টা পর্যন্ত, সেহেতু অফিসে তো যাইতেই হবে, কারণ প্রচুর পরিমাণে কাজ আটকায় রয়েছে, সেই কাজগুলো শেষ করতে হবে। আর এই জ্যাম ট্যাম ঠেলে পার হইতে যায় জীবন মনে করেন যে শেষ হয়ে গেছে, ভিতর তো পুরো <laughs> ভিজে একাকার হয়ে গেছে। এই দেখেন পাশের রাস্তা দেখলেই বুঝতে পারবেন কি পরিমাণ জ্যাম লাগছে। আমি তো প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে দিয়ে যাবো, এর কারণে মানে এই রোড দিয়ে ঢুকে গেছি। আমি এই রোড দিয়ে যাতায়াত করি, আমি কখনো বিজয় সরণি ওই রোড দিয়ে যাই না, আমি একটু ঘুরে যাই, কারণ এই রোডটাই বাম পাশে বাইকের জন্য একটা জায়গা করা থাকে, মানে বলতে গেলে বাইকের আলাদা স্পেশাল একটা লেন থাকে আর কি। এই দুই লেন হচ্ছে গাড়ি নাই, সিএনজি নাই, এই যে বাম পাশ দিয়ে বাইকগুলো আস্তে আস্তে যায়, যার কারণে এই রোডে বাইক চালায় মোটামুটি শান্তি আছে, এই জন্য এই রোড দিয়ে যাই। এখন কথা হইতেছে, কোটা আন্দোলনের সময় প্রচুর পরিমাণে জানমালের ক্ষয়ক্ষতি হয়েছে। আমি এইটুকু বিশ্বাস করি, ছাত্ররা যাই করুক না কেন রাষ্ট্রীয় কোনো সম্পদের ক্ষতি করবে না। ওই যে বলে না, চালের মধ্যেও কিছু কাকড় থাকে, তো এরকম একটা আন্দোলনের মধ্যে তৃতীয় পক্ষ ঢুকে গেছিল, যার কারণে এই ক্ষয়ক্ষতিগুলো হয়েছে। অবশ্যই তাদের শাস্তি হবে যারা এই কাজগুলো করছে। তবে যারা সন্ত্রাসী কার্যক্রম করছে, ছাত্রদের উপরে হামলা করছে, তাদেরও আসলে বিচার হওয়া উচিত। কারণ হইতেছে এটা একটা যৌক্তিক আন্দোলন ছিল, ছাত্ররা শান্তিপূর্ণভাবেই আন্দোলনটা করতেছিল, কিন্তু তাদের আন্দোলন চলাকালীন একদিন খুব পরিমাণ মারধর হয়, সেটা হচ্ছে 15 তারিখ রাত্রে প্রচুর পরিমাণ ছাত্ররা আহত হয় এই হামলার কারণে। যাই হোক, এখন পরিবেশ পরিস্থিতি আগের মতো শান্ত হইলেই হচ্ছে। আর্মি এখনও রাস্তায় আছে, মানে curfew কিন্তু এখনও চলতেছে, এখনও যে ছেড়ে দিছে তা কিন্তু না, curfew এখনও চলতেছে, শুধুমাত্র 10টা থেকে 5টা এই অফিস টাইমটুকু কারফিউটা বন্ধ থাকতেছে, মানে শিথিল থাকতেছে, যার কারণে এত মানুষ বাইরে বের হইছে। আশা করতেছি খুব দ্রুতই এই সমস্যার সমাধান হয়ে যাবে। পুরা রাস্তায় ভাই জ্যাম, জ্যাম ঠেলতে ঠেলতে মনে করেন যে পাগল। বাসা থেকে বের হয়েছি হচ্ছে 10টা 13-তে, আর এখন বাজে হচ্ছে 10টা 48। আমি এত সময়তে শুধুমাত্র শেওড়াপাড়ার থেকে এই যে ট্রাস্টের সামনে পর্যন্ত আসতে পারছি, মানে বুঝতে পারতেছেন কি পরিমাণ রাশ আজকে রাস্তায়। কিচ্ছু করার নাই, সবাই আজকেই বের হবে, কারণ এতদিন curfew ছিল, যার কারণে মানুষ বের হইতে পারে নাই। মেট্রো রেলের কারণে কিন্তু অনেকাংশে রাশ কমে গেছিল রাস্তায়, মানে জ্যাম কমে গেছিল, বাট মেট্রো রেল না থাকার কারণে মানুষ এখন আবার সেই পুরনো রাস্তায় ফেরত চলে আসছে, এর কারণে এরকম জ্যামজট আবার শুরু হয়েছে। এই দেখেন, এই যে ব্রডব্যাংকের লাইনে যে নিচে পড়ে রয়েছে।
আর বাসায় ডিশ লাইনও ছিল না। আমরা এই কয়দিন ভাই বেতার শুনছি, লিটারেলি বেতারে খবর শুনতেছি কোন জায়গার কি দেখি অবস্থা, মানুষ নাটক দেখে, আমরা নাটক শুনছি। মানে এইরকম একটা অবস্থা যে মনে হইতেছে যে যুদ্ধের আগে আমরা চলে গেছি, যখন বেতারের যুগ ছিল। আমরা বেতার শুনছি সারাদিন বসে বসে, রাত্রে কাঠ খেলছি, এরপরে হচ্ছে লুডো খেলছি, এইভাবেই আসলে সময়টা পার হইছে, তা না হইলে সময় পার হইতো না। তবে একটা শিক্ষা ভাই পেয়ে গেছি, মোবাইলে কিছু মুভি ডাউনলোড করে রাখা উচিত, একদম রাখা উচিত। তা না হইলে যেই পরিমাণ ফাপড়ে পড়তে হয় ভাই, সেই খারাপ অবস্থা ছিল, সময়ই কাটতেছিল না, কি যে করব এটাই বুঝে উঠতে পারতেছিলাম না। যাই হোক, এখন ইন্টারনেটটা ফেরত আসলেই হয়েছে। আসলে ইন্টারনেট মানুষের সাথে এইরকমভাবে ওতপ্রোতভাবে জড়ায় গেছে যে এই জিনিসটা ছাড়া মানুষের এখন চলেই না। তারপরেও কয়েকটা দিন ইন্টারনেট ছাড়া একদম যে খারাপ ছিলাম তা না, বেশ সময় স্পেন্ড করা গেছে। তবে মোবাইলে টাকা না থাকার কারণে ফ্যামিলির সাথে ওইভাবে কথাবার্তা বলতে পারি নাই, যতটুকু পারছি ততটুকু বলছি। বন্ধুদের সাথে আড্ডা হয়েছে, বেশ মজার একটা সময় পার হয়েছে আর কি। আন্দোলন ও কারফিউর কারণে কিন্তু এই যে এলিভেটেড এক্সপ্রেসওয়েও বন্ধ। এখানে লিখে দিয়েছে 18-19 জুলাই দুষ্কৃতিকারীদের হামলায় এলিভেটেড এক্সপ্রেসের বনানী মহাখালী টোল প্লাজা এবং অপারেটিং সিস্টেম শেষ, যার কারণে এলিভেটেড এক্সপ্রেসওয়েও বন্ধ। আমার অফিস হইলো মতিঝিল, আমার বাসা হচ্ছে আগারগার এই পাশে, মানে অফিস পাড়ার থেকে বাণিজ্যিক এলাকায় আমি ঢুকি, যার কারণে আমার যাইতেও জ্যাম ঠেলা লাগে আর আসতে গেলেও জ্যাম ঠেলে আসা লাগে। এখন আছি সাত রাস্তা ফ্লাইওভার বা মগবাজার ফ্লাইওভার যেটা বলেন, এটার উপরে। আপনাদের এই কারফিউর মধ্যে সময় কেমন কাটলো বা ইন্টারনেট ছাড়া কেমন সময় কাটলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ঘরে বসে বসে কি কি করছেন এই টাইমে সেটাও জানাইতে ভুলবেন না। সময় কীরকম কাটলো আর এই কোটা সংস্কার হওয়াতে আপনার মনোভাব কি সেটাও জানাবেন। তো এই vlogটা আর বড় করবো না, ছোট করে এই vlogটা করলাম, কারণ এত আন্দোলন আর কারফিউর পরে আজকেই অফিসে যাচ্ছি, মানে মোটামুটি 14 দিন পরে আমি অফিসে যাচ্ছি। এই vlogটা ওই উদ্দেশ্যেই মোটামুটি করে রাখা আর এই খুশির সংবাদটা দেওয়ার জন্য করে রাখা। যদি vlogটা ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর এমন vlog আরও দেখতে চাইলে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যতদিন না নতুন একটা vlog আসতেছে ততদিন সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।